শুভ সকাল বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই সকলের একরাশ শুভেচ্ছা। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমারও চলে যাচ্ছে। এ দেখো, সকালে আজকে উঠতে পারিনি, কারণ তিন দিন পর পর একটা ওষুধ থাকে, ওই ওষুধটা খেলে আমি ঘুমিয়ে যাই। তাও অনেকটা রাতেই ঘুমিয়েছি, ঘুমিয়ে গিয়ে আর সকালে উঠতে পারিনি, সাড়ে নটা বেজে গেছে বন্ধুরা। ওরাও ডাকেনি যে মা ঘুমোচ্ছে, ঘুমোক, সেই জন্য আর আজকে সকালে খুব তাড়াহুড়ো আছে এখন। তাই বন্ধুরা তোমাদের কাছে সকালে চা মুড়ি খেলাম, সেগুলো দেখাতে পারিনি। উঠেই চা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এবার কি করব সেটা দেখি। দেখো বন্ধুরা, আমি এখানে আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলু ডিম সেদ্ধ হচ্ছে। আমাদের এখানে কারেন্ট নেই বন্ধুরা, কারেন্ট চলে গেছে। সেই দশটার সময় কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। গরমে একবারে ভিজে গেছি জামা কাপড়, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। এখানে দেখো আলু পটল কেটে রেখেছি। যাই হোক, একটা কিছু করবো, তোমরা দেখতে থাকো।
আর একটু ঝোল মরবে। বন্ধুরা, নুন মিষ্টি মশলা সব একবারে পারফেক্ট। ঝোলটা নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই গরমের সময় এরকম নিরামিষ তরকারি ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর একটু রস মরলে আমি নামিয়ে নেব। ঘি টি আর দিলাম না, ঘি দিলে গরমে আর কেউ খাবে না, চিৎকার করে। পেঁয়াজ রসুনই খেতে যাচ্ছে না, কাঁচা পেঁয়াজ খাচ্ছে কিন্তু পেঁয়াজ রসুনের কোনো রান্নাই খেতে যাচ্ছে না। ডিমটা করবো এখন, পেঁয়াজ রসুন ছাড়াই করতে হবে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আলু পটল আর সয়াবিনের তরকারিটা? তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, একদম লাইক করছে না গো, কেন লাইক দাও না কেন কি জানি। আমি তো সবার ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখি, তোমরা কেউ লাইক দিতে কেন চাও না গো? লাইকটা দাও, লাইকটা যারা দিচ্ছ না তারা লাইকটা দিয়ে দিও। দেখো বন্ধুরা, আমার আলু পটল সয়াবিনের ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এলো।
একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা তেলের মধ্যে, আর একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে একটু মিক্স করে নিলাম তেলের সঙ্গে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিম কটা লাল লাল করে ভেজে নিই। এত গরম আর ভালো লাগছে না, মানুষকে একটু স্বস্তি দে ভগবান। তোমাদের দাদারও এই বাইরে বাইরে কাজ করা, রাস্তাঘাটে যায়, চিন্তা করা হয় জানো তো, একেবারে হাই প্রেশারের রুগী। ওই আমাদের একমাত্র অবলম্বন, আমার তো আর কেউ নেই, ওর উপরেই সব কিছু নির্ভর। আর ওই জন্য তো হাই প্রেশারের রুগী বলেই তো পেঁয়াজ রসুন মাংস এসব বেশি খাওয়া পছন্দ করে না। আজকে বাজার যাওয়ার সময় পাইনি, তাই আমাকে বললো রুমা আজকে ডিমের ঝোল করো, ছেলেরা তো ডিমের ঝোল ভালোই বাসে, ডিমের ঝোল করে। আমি বললাম আচ্ছা আজ বাজার যেতে হবে না, বলছে আজ প্রচুর কাজ, কালকে যাবো বাজার। আমি বললাম ঠিক আছে। দেখো বন্ধুরা আমার ডিম কটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ডিম কটা উঠিয়ে নিলাম বন্ধুরা। এবার এই তেলের মধ্যে বন্ধুরা আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম।
তেজপাতাগুলো দেখো কি সুন্দর বন্ধুরা, ছোট্ট ছোট্ট তেজপাতা দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট তেজপাতা। ফোড়নটা আমার হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে আমি টমেটো ফেলে দিলাম। টমেটোটা একটু গলা গলা হোক। বন্ধুরা আমি আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিই বন্ধুরা। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। একটু জল দিলাম বন্ধুরা মশলাটা কষতে কষতে। ডাক্তারবাবু বলছে এখন এই টমেটো খাওয়া বিষ, এগুলো সব হাইব্রিডের, একদম ব্যথা বিষের জন্য খুব খারাপ। যাদের থাইরয়েড আছে, যাদের প্রেশার আছে, তাদের তো একদম খাওয়া নিষেধ। আমি বন্ধুরা সামান্য একটু মিষ্টি দিলাম।
মশলা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে এবার মশলার মধ্যে আমি একটু কষিয়ে নিই। বন্ধুরা আমি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়নে আছে। আমি কিন্তু পাতলা ঝোল করব বন্ধুরা, দুবেলারই ডিমের, দুবেলারই ডিমের ঝোল করব, করে রাখবো, কারণ গরমে আর সম্ভব নয় দুবেলা করে রান্না করা বন্ধুরা, শুধু ভাতটুকু হবে। বন্ধুরা আমি যেমন পেঁয়াজ রসুন দিলাম না, একটু ডিম কারি মশলা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি ডিমগুলো দিয়ে দিলাম। চাটনি করবো ভেবেছিলাম, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, আর কিচ্ছু করবো না। দই আছে, দই খেয়ে নেবে, টক দই। কেমন লাগলো বন্ধুরা তোমাদের পেঁয়াজ রসুন ছাড়া ডিমের ঝোল? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এবার দুবেলার ঝোল তো ওই জন্য একটু ঝোল করলাম। আমি এবার গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা আমার রান্না শেষ। এখানে আলু পটল সয়াবিনের তরকারি আর ডিমের ঝোল এবেলার, আর ওবেলার জন্য করে রাখলাম। আর এ দেখো এখানে লেবু কেটে রেখেছি।
সবাই খেতে বসেছে বন্ধুরা। দেখো মায়ের খুব শরীর খারাপ, মা এখন খাবে না। সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি হয়েছে আর ডিমের ঝোল হয়েছে, আর এখানে আছে আলু ভাজা। ভাই খাচ্ছে, বাবা আর আমি খেতে বসলাম।
মায়ের শরীরটা খুবই খারাপ বলে মা এখন পরে খাবে। মা শুয়ে পড়েছে, ভাত খেতে বসে শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। এই গরমে খুব কষ্ট মায়ের, মাজার যন্ত্রণায় আর পারছে না। তোমরা তো সবই জানো মায়ের যে অবস্থা খারাপ, নিয়ে রান্না বাড়ি এতজনের সব একা হাতে সামলায়, হাতে পায়ে মাজার যন্ত্রণায় আর কিছু পারছে না বন্ধুরা। কোনো রকমের ভিডিওটা চোখে মুখে অন্ধকার, কোনো রকমের ভিডিওটা এখানে শেষ করলাম।
চোখে মুখে অন্ধকার দিয়ে।
তোমরা সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.